একসময় Madhuri Dixit-এর মহিমায় মোহিত ছিলেন দর্শক মহল। আজও তিনি রূপে গুণে 10 গোল দিতে পারেন বর্তমান প্রজন্মের অভিনেত্রীদের। তার রূপে মাথা ঘুরে যেতে পারে বলি নায়কদেরও। একসময় বিটাউনে দাপিয়ে বেরিয়েছিলেন Vinod Khanna. bollywood-এর অভিনেত্রীদের সঙ্গে তার কেমিস্ট্রি সকলের মনেই দাগ কেটেছে। এমনকি রোম্যান্টিক দৃশ্য অভিনয় করতে গিয়ে পরিচালকের কাট বলার পরও উদ্দাম চুমুতে মত্ত হয়ে গিয়েছিলেন Vinod Khanna. এর সাক্ষী ছিলেন Madhuri. dayavan ছবিতে Madhuri Dixit এবং Vinod Khanna ছবির ঘনিষ্ঠ দৃশ্যের শুটিংয়ের সময় এতটাই বুঁদ হয়ে গিয়েছিলেন যে চুমু খেতে খেতে মাধুরীর ঠোঁট কামড়ে দিয়েছিলেন অভিনেতা। ছবির জনপ্রিয় গান আজ ফির তুম পে প্যার আয়া হ্যায় শুটিংয়ে Vinod Khanna মাধুরীর ঠোঁটে চুমু খাওয়ার দৃশ্যে পরিচালক কাট বলার পরও নিজেকে সামলাতে পারেননি তিনি, ঘটিয়েছিলেন এক অঘটন। শুধু Madhuri নয়, ডিম্পল কাপাডিয়ার সঙ্গে প্রেম ধর্ম ছবিতে শুটিং করার সময় এই একই রকম কাণ্ড ঘটিয়েছিলেন Vinod Khanna. ছবির একটি দৃশ্যে ডিম্পলকে চুমু খেতে খেতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলেন যে তিনি পরিচালকের কাট শুনতেই পাননি। bollywood-এর অন্তরে এমনও চলে এই চর্চা। ওইদিকে Madhuri এবং বিনোদের বোল্ড সিন সেই ৮-এর দশকে ছিল একেবারেই আনকোরা। গানটি ছিল সুপারহিট। সম্প্রতি হেট স্টোরি 2-তেও এই গানটি রিমেক করা হয়েছিল, কিন্তু গানটির আসল আবেদন বোধহয় এর দৃশ্যায়নেই। বহু রিপোর্টে দাবি করা হয় Vinod Khanna প্রায় ৫ মিনিট ধরে চুমু খেয়েছিলেন মাধুরীকে, কামড়েও দিয়েছিলেন নায়িকার ঠোঁটে। রীতিমতো রক্তারক্তি কাণ্ড ঘটে গিয়েছিল। শটের পরে দেখা গিয়েছিল কেঁদেই চলেছেন Madhuri. শোনা যায় পরে নাকি Vinod Khanna ক্ষমাও চেয়ে নেন। খোদ অভিনেত্রী নিজেই সে কথা জানিয়েছিলেন। এদিকে এই গানটির জন্য পরিচালক ফিরোজ খানকে আইনি নোটিশের মুখেও পড়তে হয়। তাকে বলা হয় গানটি বাদ দিতে। এমনকি মাধুরীও অনুরোধ করেন, কিন্তু তা করেননি। এর জন্য তাকে ১ কোটি টাকা জরিমানাও দিতে হয়েছিল। অভিনেতা Vinod Khanna-র এমন কীর্তির কথা এর আগেও শোনা গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।